লাইট হাউসটিকে পাহারা দিতে আপনাকে দেওয়া হবে বছরে পনেরো কোটি টাকা, সঙ্গে রয়েছে অনেক অফুরন্ত সুবিধা। আপনি সম্পূর্ণ একা মাছ ধরতে পারবেন, ঘুমাতে পারবেন, যাই মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসের লাইট ঠিকমতো জ্বলছে কি না। যদি লাইট কখনো বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে আবার অন করে দিতে হবে। এটুকুই আপনার করতে হবে। আপনি চাইলে সারাদিন পায়ের উপর পা রেখে ঘুমাতে পারবেন। মাস শেষে কোটি কোটি টাকা হাতে গুনতে পারবেন। চাকরি করতে ইচ্ছা করছে নিশ্চয়ই, তবে অ্যাপ্লাই করার আগে একটু জেনে নিন। পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর একটি কাজ, কারণ এই লাইট হাউস ঠিক একদম সমুদ্রের মাঝখানে অবস্থিত। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব আপনাকে সব সময় ঘিরে থাকবে। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে প্রায় সময় বড় বড় ঝড় হয়। সেই সব ঝড় এতটাই ভয়ঙ্কর যে মাঝে মধ্যে সমুদ্রের পানি টাওয়ারের উপর উঠে যায়, যার ফলে এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে।
আরও কি কি মহাবিপদ এখানে পথ পেতে রয়েছে তা একটু পরেই জানতে পারবেন। কিন্তু আসল প্রশ্ন হলো, এই লাইট হাউস সমুদ্রের মাঝে কেন তৈরি করা হয়েছে, তার কাজই বা কি, আর কেনই বা এই লাইট হাউসের ভিতরে সবসময় নজর রাখতে হয়? এই লাইট হাউস কখনোই বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসের আদ্যপান্ত জানতে হলে ইতিহাসে ফিরে যেতে হবে। সেই ইতিহাসে যেখানে দীর্ঘ পথ যাতায়াতের জন্য না ছিল কোনো যানবাহন, না ছিল কোনো গাড়ি। বিশাল পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময়কালে ক্যাম্পেট মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন। প্রতিকূল অবস্থাতেও সমুদ্র ভ্রমণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি তার জাহাজ নিয়ে খুটখুটে অন্ধকারের মধ্য দিয়ে একটা জায়গায় যাচ্ছিল। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা একটি বৃহৎ আকার পাথরের সাথে জাহাজটি ধাক্কা লাগে। কিন্তু সেই সময় জাহাজগুলি তৈরি করা হতো কাঠ দিয়ে, সেই কারণে পাথরের সাথে ধাক্কা লেগে খুব সহজেই জাহাজটা নিচে ফাটল ধরে। কিন্তু সময় মতো ক্যান্টেস মারিয়ান তার সঙ্গীরা জাহাজটিকে মেরামত করতে সক্ষম হয়, ফলে তারা মৃত্যু থেকে বেঁচে যায়। তারপর ক্যাপ্টেন মারিয়াস একটি সমাধান খোঁজে। তিনি কিছু একটা তৈরি করতে চাচ্ছিলেন যাতে জাহাজের নাবিকেরা আগে থেকেই এইসব বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারে। কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের গভীরতা। কিন্তু প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের ভূমি একত্র করা হয় তাও তাও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র দিয়ে যাতায়াত করত, সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কে ধারণা থাকতো না, এমনকি এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কে তাদের কোনো আইডিয়া থাকতো না। পথ নির্দেশনার জন্য কোনো রকম প্রযুক্তি ছিল না ওই সময়কালে যে তাদের রাস্তা চিনতে সাহায্য করবে। সে সময় নাবিকরা রাস্তা চেনার জন্য সূর্যের দিকে বা অথবা চাঁদ অথবা তারার দিকে লক্ষ্য করে চলতো। নাবিকদের দিক নির্দেশনার সমস্যা থেকেই অনেক সমস্যা সৃষ্টি হতো, যা কখন যা এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগরে গিয়েছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে বিশাল
বিশাল ঝড় হয়, পুরো আকাশ ভেসে যায় কালো মেঘে, আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে। প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তখন তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাবার জন্য কিছুই ছিল না, এমনকি খাওয়ার জন্য পানি পর্যন্ত ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় নাবিকদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সমুদ্রে বিশাল জলের মধ্যে থেকেও জলের অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গেছিল, যার ফলে অনেক নাবিক মারা গেছিল। তারপর অনেক কষ্টে অনেক দিন পর ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। এখানকার শাসক ছিলেন টলেমি the Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবচেয়ে বেশি সমস্যা ছিল দিক বা লোকেশন। আপনি যদি আপনি যদি এই মানচিত্রের উপরে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই শহরে ঢোকা কতটা কঠিন। আর এই জায়গার পাশেই বড় বড় পাথর ছিল, তার ফলে এই শহরে বাণিজ্যিক করতে আসা জাহাজগুলি যখনই এই রাস্তা অতিক্রম করত, পাথরের সাথে ধাক্কা লেগে তার ফলে কখনো কখনো এসব জাহাজগুলি ডুবে যেত, বাণিজ্যিক অনেক ক্ষয়ক্ষতি হতো। তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে এই রাজ্যে অর্থনৈতিক দিক অনেকটাই বিধ্বস্ত হয়ে গেছে। তাই এই রাজ্যের রাজা টলেমি তার রাজ্যকে রক্ষা করার জন্য এই রাজ্যের সব থেকে বড় বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারের কাছে যায়। তখন এই রাজ্যের সকল বিজ্ঞানী এবং বুদ্ধিজীবীরা চিন্তা করে একটি ধারণা বার, সবাই মিলে চিন্তা করে বের করলো সাগরের মাঝখানে একটি পিলার তৈরি করবে, পিলারে দিবে দিক নির্দেশনার একটা রাস্তা বের করে। সেই পরিকল্পনা অনুযায়ী ষষ্ঠাস কাজ শুরু করে দেন, কিন্তু এটা সে পরিকল্পনা করতে পারেনি এক সময় এই লাইট হাউস পৃথিবীর স্মৃতি হয়ে থাকবে, পৃথিবীতে একটা স্মৃতি হয়ে থাকবে এবং পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর হিসেবে পরিচিত পাবে। আলেকজান্দ্রিয়ার এই লাইট হাউসের উচ্চতা ছিল তিনশো চৌরাশি
ফুট। এর পুরোটাই বানানো হয়েছিল মজবুত এবং সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসে সব সময় আগুন জ্বালিয়ে রাখতে হতো, তাই এই লাইট হাউসে সব সময় কাঠ এবং তেল যোগান দিতে। মূলত লাইট হাউসের মালিক আলো এবং পুরো দিক নির্দেশনা ছড়িয়ে দেওয়ার জন্য এই আগুন জ্বালানো হতো। তারপর একটি ডিজাইন তৈরি করে যাতে করে এই লাইট হাউসে থাকার আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকরা দেখতে। যখন এই লাইট হাউসের খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা তখন নাবিকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এরপর থেকে তাদের আর পথ ভুল করতে হবে না, জাহাজ দুর্ঘটনার কবলে পড়বে না। আস্তে আস্তে লাইট হাউসের আইডিয়া পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে।